প্রিয় চাকরি প্রত্যাশী, এই মুহূর্তে ডিসি অফিস নেত্রকোনাতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, যেখানে আপনারা নেত্রকোনা জেলার স্থানীয় বাসিন্দারা আবেদন করতে পারবেন। ঠিক কোন বইটা পড়লে চাকরি নিশ্চিত, আবেদন পদ্ধতি কি, কিভাবে পড়াশোনা করবেন, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ডিসি অফিস নেত্রকোনার ওয়েবসাইটে গেলেই আপনি এই সার্কুলারটা পেয়ে যাবেন, যেখানে পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ৮৬টি। বুঝতেই পারছেন এটা কিন্তু একটা বড় নিয়োগ। ১৬তম গ্রেডে বেতন স্কেল ৯,৩০০ টাকা এবং এখানে কিন্তু আপনি যদি জয়েন করেন প্রায় ২০,০০০ টাকার মতো স্যালারি পাবেন এবং পোস্টিং হবে আপনার নিজ উপজেলা অথবা পার্শ্ববর্তী উপজেলার ভূমি অফিসগুলাতে। তো মোটামুটিভাবে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের যোগ্যতা থাকতে হবে। আগামী ১০ আগস্টের মধ্যে আপনাদের আবেদন করতে হবে অনলাইনে, যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা কিন্তু আবেদনটা করে নেবেন। ডিসি অফিসগুলোতে সারা বছরই কিন্তু বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলতে থাকে এবং প্রত্যেকটা ডিসি অফিসেই ১ বছর ২ বছর পর পর বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসে এবং এখানে কিন্তু চাকরি পাওয়া খুবই সহজ, কারণ কম্পিটিশান খুবই কম। শুধুমাত্র আপনার নিজের জেলার বাসিন্দাদের সাথেই আপনার কম্পিট করতে হবে। তো ঠিক যেভাবে পড়াশোনা করলে চাকরি নিশ্চিত, জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য আমাদের যে ডিসি অফিস নিয়োগ সহায়িকা বইটা আছে, এই বইটা কিন্তু ডিসি অফিসের সকল পদের জন্য তৈরি করা এবং আপনাকে কিন্তু এই বইতে যতগুলা বিগত সালের বিভিন্ন পদের প্রশ্ন দেওয়া আছে সবই পড়তে হবে। এবং আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা মনে করেন যে আমি যে বইটা অর্ডার করব, ১০০ টাকা পাঠাবো, আমি কি বইটা পাবো, তাদের নিশ্চিত করার জন্যই কিন্তু এই মোবাইল নাম্বারগুলো আমরা এখানে দিয়ে রেখেছি। তো মূলত কিভাবে পড়লে চাকরি নিশ্চিত? ভাই, ডিসি অফিসে চাকরি পেতে হলে বিগত সালের সকল প্রশ্ন সমাধান আপনাকে খুব ভালো করে পড়তে হবে। যেমন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, বেঞ্চ সহকারী, নাজির কাম ক্যাশিয়ার, প্রত্যেকটা পদের কিন্তু লিখিত পরীক্ষা নেয় ডিসি অফিস। মনে রাখবেন, ডিসি অফিসে যে লিখিত পরীক্ষাগুলো হয় এখানে কিন্তু দুর্নীতি হওয়ার সুযোগ কম। লিখিত পরীক্ষা হলে বুঝবেন সেখানে দুর্নীতি কম হয়েছে বা হয় নাই। আর এমসিকিউ পরীক্ষা হলে দুর্নীতি হওয়ার চান্স একটু বেশি থাকে, এটাই আর কি বিষয়। এবং লিখিত পরীক্ষা অনেকেই কিন্তু ভয় পায়, তাই আপনার কাছে যদি সঠিক বই থাকে, আপনার কাছে যদি সঠিক গাইডলাইন থাকে, ইনশাআল্লাহ আপনি কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পাবেন। এবং আমাদের ডিসি অফিস নিয়োগের এই বইটা দাম মাত্র ৩৫০ টাকা, হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা নেত্রকোনা জেলার স্থানীয় বাসিন্দা আছেন, যারা ইন্টারমিডিয়েট পাস আছেন, তাদেরকে বলবো অবশ্যই ডিসি অফিসের এই নিয়োগে আবেদন করবেন। তার কারণ আপনাদের এখানে পরীক্ষা পদ্ধতিটা রিটেন প্লাস ভাইবা, আর হিসাব সহকারী কম্পিউটার অপারেটর পদে রিটেন পাস করার পরে কম্পিউটার টেস্ট থাকবে, তারপরে ভাইবা নেওয়া হবে। তাই আপনারা যারা কম্পিউটার জানেন না, কম্পিউটার মোটামুটি টাইপিং স্কিলটা এই কয়েকদিনের মধ্যে করে নেন, কারণ পরীক্ষা মিনিমাম আরও এক মাস পরে হবে। ধরেন আগস্টে যদি আবেদন শেষ হয়, সেপ্টেম্বর মাসের দিকে হয়তো পরীক্ষা হতে পারে। এই জন্য বিগত সালের প্রশ্নগুলো পড়ার পরে অধ্যায়ভিত্তিক সাজেশান পড়বেন। আমাদের বইতে যে বিগত সালের প্রশ্ন দেওয়া আছে সেগুলো পড়ার পরে এই বিষয়ভিত্তিক সাজেশান, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের পাটিগণিত, বীজগণিত, এই টপিকগুলো ধরে ধরে পড়বেন। বিগত সালে ডিসি অফিস কোন কোন অধ্যায় থেকে অঙ্কগুলা দিয়েছে এগুলা বুঝে যদি আপনি পড়েন তাহলে কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। নিজের যোগ্যতায় চাকরি পেতে আমাদের বইটা অবশ্যই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ SMS করুন এবং এখন মাত্র 100 টাকা পাঠাবেন, বই হাতে পেয়ে 250 টাকা দিবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন।